আলিপুর চিড়িয়াখানায় মঙ্গলবার ও বুধবার ২ দিনে ২ বাঘিনীর মৃত্যু হলো। মঙ্গলবার মৃত্যু হয় বাঘিনী পায়েলের। পায়েলের গায়ে হলুদ কালো ডোরাকাটা ছিল। পায়েলকে বাইরে থেকে আনা হয়। বয়স ছিল ১৭ বছর। অন্যদিকে আরো যে বাঘিনীর মৃত্যু হলো গতকাল, তার নাম রূপা। রূপার বয়স ২১ বছর। রূপার জন্ম হয় এখানেই। রূপা সাদা বাঘ ছিল। ৩ জন পশু চিকিৎসকের দল গঠন করা হয়েছে। তারা ময়নাতদন্ত করবেন ও খতিয়ে দেখবেন কি কারণে মৃত্যু হলো পরপর। সূত্রের খবর, বয়স হয়েছিল বলেই স্বাভাবিক নিয়মে হয়েছে মৃত্যু। তদন্ত করে দেখছে আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষ। পায়েলকে আনা হয় ২০১৬ সালে ওড়িশার নন্দনকানন থেকে। রূপার জন্ম হয় ২০০৪ সালে। বাবার নাম অনির্বাণ আর তার মায়ের নাম কৃষ্ণ। Kolkata থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।